ওয়েলকাম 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 কিছুই পার সিরিজের আজকের ক্লাস থেকে আপনারা মেয়ে এবং মাইট দিয়ে অসংখ্য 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 বাক্য তৈরি করতে পারবেন এবং আশা করছি আপনাদের স্পোকেনে এই বাক্যগুলো অনেক ভালো একটা কন্ট্রিবিউশন রাখবে এবং আপনি ফ্লুয়েটলি কথা বলতে পারবেন আজকের ক্লাস থেকে এটা যদি আয়ত্ত করতে পারেন এবং আমার সাথে সাথে প্র্যাকটিস করে নিজের মুখে আনতে পারেন মি আপনার জীবনে এটা অনেক কন্ট্রিবিউট করতে পারে শুধুমাত্র পাঁচ মিনিটের একটা ক্লাস খেয়াল করে দেখেন মে এবং মাইট মাইট এবং মেয়ের অনেক ধরনের অর্থ হতে পারে তার মধ্যে দুই ধরনের অর্থ হচ্ছে এটা মেয়ে মানে হচ্ছে হতেও পারে কিংবা করতেও পারে অথবা খেতেও পারে অর্থাৎ ভবিষ্যতের কোনো সম্ভাবনার ক্ষেত্রে আমরা ব্যবহার করি মেয়ে কি ব্যবহার করি মেয়ে সম্ভাবনার ক্ষেত্রে আর মাইটটা কখন ব্যবহার করতে হয় মাইটের এক ধরনের ব্যবহার হচ্ছে যে মেয়ে এর ফর্ম হিসেবে মাইটটা ব্যবহার করতে হয় বা করা যায় যেমন মেয়ে মানে যদি হয় হতেও পারে করতেও পারে তাহলে মাইট মানে হচ্ছে হতেও পারতো করতেও পারতো একটা হচ্ছে ভবিষ্যৎ আর একটা হচ্ছে অতীত দ্বিতীয় মাথায় রাখতে হবে যেমন আমরা বলি কি আমি আজ যেতেও পারি কি হবে আই মে গৌচ টুডে আমি আজ যেতেও পারি আই মে গৌচ টুডে তুমি ধোকা দিতেও পারো ইউ মে বিট্রয় তুমি ধোকা দিতেও পারো ইউ মে বিট্রয় সে লুকিয়েও থাকতে পারে হি মে হাইট এখানে একটু স্ট্রাকচারটা সংক্ষেপে বলে দিই মাথা রাখবেন মে মাজ শ্যাল শুড ক্যান কুড উইল উড এগুলো হচ্ছে মোডাল অক্সিলিয়ারি এগুলোর পর অলওয়েজ ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হয় কি ভার্বের বেস ফর্ম তাহলে স্ট্রাকচারটা কি রকম প্রথমে সাবজেক্ট থাকবে তারপরে আমাদের মেয়ে ব্যবহার করতে হবে মে তারপর হচ্ছে ভার্বের বেস ফর্ম বেস ফর্ম মানে কি যে ফর্মটা কোনো পরিবর্তন হবে না তাহলে সাবজেক্ট তারপরে মে এবং তারপর ভার্বের বেস ফর্ম এরকম ঠিক আছে দেখেন তাহলে আমি আজ যেতেও পারি আই মে গো টুডে যেতেও পারি এখন যখন এটা যেতেও পারতাম হয়ে যাবে তখন হবে মাইট যেমন আমি কাল যেতেও পারতাম আই মাইট গো ইয়াস্টারডে মানে কাল মানে অতীতের কথা বলা আছে এই জন্যই তুমি ধোকা দিতেও পারতে ইউ মাইট বিট্রাই তাহলে মেয়ের জায়গায় শুধুমাত্র মাইট হবে কখন হতেও পারে হলে মে হতেও পারত হলে মাইট ঠিক আছে তাহলে আমি একটু ড্রিল করি না একটু প্র্যাকটিস করি দেখেন খেয়াল করে দেখেন আমি একটু প্র্যাকটিস করে ফেলি পুরো জিনিসটা আমি আজ যেতেও পারি আই মে গো টুডে আমি যেতেও পারতাম আই মাইট গো আমি যেতেও পারতাম আই মাইট গো তুমি ধোকা দিতেও পারো ইউ মে বিথ্র তুমি ধোকা দিতেও পারতে ইউ মাইট বিথ্র সেম ভাবে সে লুকিয়েও থাকতে পারে হি মে হাইট সে লুকিয়েও থাকতে পারতো হি মাইট হাইট সেম ভাবে আমরা সবার সাথে কথা বলতেও পারি উই মে টক টু অল বা এভরি ওয়ান আমরা সবার সাথে কথা বলতেও পারতাম উই মাইট টক টু এভরি ওয়ান উই মাইট টক টু এভরি ওয়ান তারা অপেক্ষা করতেও পারে দে মে ওয়েট তারা অপেক্ষা করতেও পারতো দে মাইট ওয়েট সেইমভাবে দেখেন মুনিয়া সাহায্য করতেও পারে মুনিয়া মে হেল্প মুনিয়া সাহায্য করতেও পারত মুনিয়া মাইট হেল্প ক্লিয়ার তাহলে এইভাবে কিন্তু আপনি প্রত্যেকটা প্রত্যেকটা বাক্য ট্রান্সলেট করে ফেলতে পারবেন ঠিক আছে যেমন আমি শিখতেও পারি আই মে লার্ন আমি শিখতেও পারতাম আই মাইট লার্ন ঠিক আছে আমি রান্না করতেও পারি আই মে খুক আমি রান্না করতেও পারতাম আই মাইট খুক আমি গাড়ি চালাতেও পারি আই মে ড্রাইভ আমি গাড়ি চালাতেও পারতাম আই মাইট ড্রাইভ আজ বৃষ্টি হতেও পারে ইট মে রেইন বৃষ্টি হতেও পারতো ইট মাইট রেইন এইভাবে কিন্তু আপনাকে চর্চা করতে হবে প্র্যাকটিস না করলে কিন্তু এগুলো মুখে আসবে না এবং আপনি শিখবেনও না প্রত্যেকটা জিনিস প্রচুর প্র্যাকটিস করতে হবে এবং আমাদের এই ক্লাসগুলো নেওয়ার উদ্দেশ্য কিন্তু এটা আপনি চর্চা করেন শেখেন এবং ফ্রিতে আমরা যাতে আপনাদেরকে স্পোকেনটা শেখাতে পারি এখানে একটা জিনিস বলে রাখা ভালো মাইটের কিন্তু শুধু একটা অর্থ না মাইট কিন্তু শুধুমাত্র পাস্ট টেন্সের ক্ষেত্রে যে ব্যবহার করা যায় বিষয়টা এরকম না ঠিক আছে মাইটকে কিন্তু আবার ফিউচার টেন্সের ব্যবহার করা যায় মাইটকে ফিউচার টেন্সে ফিউচারের অর্থ ব্যবহার করা যায় ওইটার কনটেক্সট আলাদা আছে ওইটার নিয়মটা আলাদা আমি ওইটা নিয়ে একটা ভিডিও বানানোর চেষ্টা করব যে মাইটের আর কিরকম ব্যবহার আছে যেমন উড উড মানে কি করতাম খেতাম যেতাম কিন্তু উডের কিন্তু আবার আপনার ফর্মাল কিছু ব্যবহার আছে যেখানে উড কে আমরা ফিউচার রেখে রেফার করি উড দ্বারা রেসপেক্টফুল কিছু বোঝায় ফরমাল কিছু সিচুয়েশন কে প্রকাশ করা হয় এছাড়া আপনারা যদি আমাদের কাছে একদম এভাবে শূন্য থেকে ধরে ধরে স্পোকেন এবং গ্রামার শিখতে চান সেক্ষেত্রে কিন্তু এই যে হেল্পলাইন নাম্বারে কল করে আমাদের কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন অনলাইন এবং অফলাইনে দুই ধরনের কোর্স আমাদের আছে সামনা সামনে আমাদের সাথে এসে বসে আপনি পড়তে পারবেন সেই সুবিধাও কিন্তু আছে আপনি যদি গ্রামারে দুর্বল হয়ে থাকেন তাহলে আপনার জন্য আমাদের চমৎকার কোর্স আছে গ্রামার বলা যেখানে সারা জীবনের প্রয়োজনীয় সকল গ্রামার আপনি মাত্র নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন সো কোর্স এর লিঙ্ক কমেন্ট সেকশনে দেওয়া করুন